হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিউয়ার্স, <clears throat> আজকে আমরা কিন্তু এক জায়গায় ফাঁকা জায়গায় বসে আছি। আর কি বলবো, শরীরের যে অবস্থা, আপনারা হয়তো গত এপিসোডে, তার আগের এপিসোডটা যারা দেখছেন আর যারা দেখেন নাই তারা তো বুঝতে পারবেন না, তো তারা দেখে আসবেন। সেই অসুস্থ শরীর নিয়েও কিন্তু কালকে আমরা একটা প্রোগ্রাম করি, এবং সেটা হচ্ছে আমার ওই প্রবাসী ভাইটার জন্য, যে অনেক সমস্যা ছিল, বাড়িতে শিশু বাচ্চা ছিল, যার কারণে আমাদের অসুস্থ শরীর নিয়েও আমাদের যাইতে হয়। তো যাই হোক, হয়তো আল্লাহর মেহেরবানিতে আমরা ঠিকঠাক করে দিয়েছি। সে ভাই ফোন দিছিল যে ভাই আর কোনো সমস্যা হচ্ছে না। তো সেই পরিবারের জন্য আপনারা দোয়া করবেন যেন আর কোনোদিন সমস্যা না হয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, আমরা মানে এমন একটা পরিবেশে আছি, মানে খুবই খারাপ অবস্থা শরীরে। বিশেষ করে মানে বেশি ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে সেন্টু মানে ক্যামেরাম্যানের, মানে বাগানের বাইরে এসে পড়ার কারণে তাকে হয়তো মানে অন্যভাবে সমস্যা করছে, তার বেশি সমস্যা। আর এইদিকে এসে আসলাম ভাই, জাহাঙ্গীর কাকা, সবার অবস্থা তো দেখেন একই অবস্থা, মানে খুবই খারাপ। বিশেষ করে মানে চারজনেরই একই সমস্যা, মাথা, মানে পুরা মাথাটা একদম অবেশ করে ফেলাইছিল, মানে তাদের বশে নিয়ে গেছিল। ভিউয়ার্স, আমি কিন্তু একটা ছোট্ট ভিডিও ছেড়ে বলছিলাম যে আমার শরীরটা খুলে দিছিলাম। কেন খুলছিলাম সেই কথাটা বলতে চাই। সেটা হচ্ছে ওখানে যখন আমরা বাগানে যাই, সমস্যা দেখি, নানান কিছু দেখলাম, তো দেখার পরে চলে আসতেছি, মানে কিছু একটা খারাপ গন্ধ পাই আমি। এই গন্ধটা খুঁজতে গেলে আমার শরীরটা খুলে দিতেই হতো। যাই হোক, শরীরটা খুলছি যেন সেই জিনিসটা যেন বুঝতে পারি আমি, কারণ যতক্ষণ আমার শরীরটা বন্ধ থাকবে ততক্ষণ কিন্তু এই তাদের কিছুই আমরা বুঝতে পারবো না। যেমনটা মানে কি বলবো, কীভাবে বলবো, ওই যে এর আগেও তো বললাম যে ভালো মানুষের যে কোনো সময় খারাপ মানুষের চরিত্র খুঁজে বাই করতে পারবে না। খারাপ মানুষের চরিত্র খুঁজতে হলে খারাপই হতে হবে না। কাকা কি বলেন?
ঠিক আছে।
হুম।
চোর সাজা লাগবে। এটা হচ্ছে বাংলা মানে সত্য কথা। তো সেরকমই ব্যাপারটা, আমরা শরীর যখন খুলে দিলাম, একটা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে গেলাম আমি, তখনই কিন্তু জিনিসটা খুঁজে পেলাম। কিন্তু খুঁজেও পাইছি যেন ওই পর্যন্ত পৌঁছায় আবার শরীরটা বন্ধ করে আমি কাজটা করার আগেই আসলাম ভাই সমস্যাটা করছে। হ্যাঁ, বলতে পারেন যে আপনাদের টিমের মানুষে কমেন্ট করছেন যে হচ্ছে এই শরীর বন্ধ করে নেন নাকি। ইয়ার্স প্রত্যেকজনের শরীরটাই বন্ধ করে নেওয়া হয়েছে, না হলে তো বাগানে ঢুকতেই পড়ে যেত। আসলাম ভাই শরীরটা খুললে কীভাবে এটা বলেন? বিষয়টা হচ্ছে আপনারা ভিডিওটা বারবার করে দেখবেন, আমার এই কথাটা শোনার পরে আবার যা একটু দেখবেন যে আমি যখন আমার শরীরটা খুলি, নিজের শরীরে এভাবে ফুটা দিয়ে খুলি, তখন আসলাম ভাই আমার কাছে যায়, কিন্তু হাতটা বাড়াই দিয়ে আমার কাছে দাঁড়াইছিল, আর সেই ফুটা যায় আসলাম ভাইয়ের শরীরেও লাগে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আসলাম ভাই ডাক দিয়ে আমাকে কিছু দেখাইতে চাইছিল আমার কাছে, যার কারণে সেই শরীরটা খুলে গেছে। তো ভিউয়ার্স, ওই জায়গায় যে মুরব্বী জিনগুলো আছে তারা এতটাই খারাপ আর এতটাই ভয়ানক যে সহজে আমরা ওখানে পৌঁছাতে পারতেছি না। ওখানে পৌঁছাইতে হইলে আমার কিছু অত্যাধিক মানে অন্য বিষয়ে শক্তি অর্জন করতে হবে। শক্তিটা কেমন আপনারা হয়তো এই লাইনে বোঝেন না, জানেন না। যারা যারা আমাদের ভিডিও দেখেন, আছে দু একজন আছে আমাদের এই লাইনে, তারা ভিডিও দেখে অনেক বিভিন্ন জায়গা থেকে। তো তারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে এগুলা একটা মানে নিয়ম লেখা থাকে যে এটা এইভাবে করা লাগবে, এটার জন্য এই দোয়া, এটার জন্য এই দোয়া, এটা এতবার পাঠ করা লাগবে, এটা এতবার পাঠ করে শুদ্ধকরণ করতে হবে, এটা অনেক ইয়া আছে। তো ওনাকে পারো করতে যে দোয়াটা বা যে মন্ত্র, এই শরীরের যে আমার অবস্থা, এই 10 লাখ বার মানে আমল করতে আমার অনেক কষ্ট করা লাগবে সারা রাত, সেটা বুঝতে পারতেছেন। ইয়েস, কাজ এত সোজা না। এক বছরতে 10 লাখ বার পাঠ করতে গেলে বুঝতে পারেন যে একটা মানুষের কি অবস্থা হয়। হ্যাঁ, এটা বলার কারণ না বললেও চলে, কিন্তু বলতেছি যারা শিখতে চায়, অনেকেই বলে ভাই আমি শিখবো।
হ্যাঁ, কমেন্টে তো দেখছি অনেকেই বলে।
আমি শিখবো শিখবো। হ্যাঁ, মানে ইচ্ছা এক জিনিস, আবেগ এক জিনিস, আর ভালোবাসা এক জিনিস, নাকি? যে কোনো বিষয় আবেগ এক জিনিস, ভালোবাসা আর এক জিনিস। আবেগ হচ্ছে এই এখন উঠলো এখন নেমে গেল, আর ভালোবাসা হচ্ছে সারা জীবনের জন্য, যুগ যুগান্তরের জন্য। ভালোবাসি যদি শিখতে চান তাইলেই সেই জিনিসটা শিখতে পারবেন, কিন্তু আবেগের মোহে যদি শিখতে চান তাহলে হবে না, প্রথম পর্যায়ে যে 41 দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং এই 41 দিনের মধ্যে একটা মিথ্যা কথা বলা যাবে না, কোনো আমাশা খাওয়া যাবে না, শুধু নিরামিষ।
সম্ভব না। একটা মিথ্যা কথা বলা যাবে না, কোনো হারাম কাজ করা যাবে না।
তো কাকা, আমি একটা কথা জানতে চাচ্ছি, বলবো?
বলেন বলেন বলেন।
আপনার যে সাকরেদ, ওনাকে কি শিক্ষা দিলেন, কতটুকু আমল করে, একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে ওই যে একটা কথা যে ঘর আমি বানাই দিছি, এখন সেই ঘরে থাকা বাদ দিয়ে যদি ঘরে তুলেও দিয়ে আসলাম, এখন যদি দরজা খুলে যদি রাত্রেবেলা বাইরে যায়, সারা রাত ঘুরে আসি, আবার যদি শেষ রাতে ঢোকা করে আমি আসি, সেটা তো আমি আর দেখতে পাচ্ছি না। এখন সেটা আমার সাগরেদই করতে পারবি, আমার কাকাই করতে পারবি যে আমি কি করতেছি।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার যতদূর সামর্থ্য, যতদূর করার কর্তব্য আমি চেষ্টা করতেছি পালন করার। উপরে আল্লাহ আছে, আল্লাহ যদি না চায় কোনো কিছুই সম্ভব না। তো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করেই চলতেছি।
তারপরে ইচ্ছা লাগে, মানুষের ইচ্ছা লাগে।
নিজের ইচ্ছা শক্তি তো থাকতেই হবে, যতদূর চেষ্টা করার করতেছি আমি।
তাতে একটা কথা কি, আপনাকে আমি জোর করে শিখাচ্ছি না আপনি ভালোবাসি শিখতে যাচ্ছেন?
আমি আমার মনের থেকে আর কি ভালোবাসি শিখতে চাচ্ছি।
ভালোবাসি শিখতে যাচ্ছেন। তো শিখালে আমারও একটু উপকার হবে, মানে আমার একটু চাপটা কমবে। যাই হোক, আপনারা কিন্তু দেখছেন যে কাকা যে প্রশ্নটা করছে সেই প্রশ্নের উত্তরটা আপনারা কিন্তু পেয়ে গেছেন। সেন্দু কাকা, সেই গত যে ভিডিওটা, সেখানে আমাদের কি অবস্থা, আমার কিন্তু মানে জ্ঞান না ফিরাতে পারো, কিন্তু আমার কিন্তু তাকানোর অবস্থাটা করেছে।
কাকা।
যাক, আমি খুশি।
তো অনেক ভয় পাইছিলাম আমার।
না, চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে যে, না, হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করছে যে আপনাকে একটু সহযোগিতা করার জন্য, যদিও বা ভালো কিছুই করছে।
আমি পারছে কিনা? হ্যাঁ, আসলে এত মানে হুটহাট করে তো এত কিছু তো দেওয়া সম্ভব না, দিনে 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 বোঝা নিতে হবে
না,
আসলে একটা বিষয় কি, শিক্ষার শেষ নেই।
না।
আপনি যত দূরে আগান জীবনে, যত দূরই সিঁড়ি বায়ে ওঠেন, আপনি উঠতে উঠতে সিঁড়ি শেষ হবে না। শিক্ষার কোনো দিনও শেষ নেই আসলে।
হ্যাঁ, এই যে মাঝে মাঝে যখন মানে অনেক বইয়ে খুঁজে পাই না, তখন জেনে ডাক দিয়ে বলি যে এটার বিষয় নিয়ে একটা দোয়া আমাকে বলে দাও, ওইটা নিয়ে আমল করে শুদ্ধ করে তারপর ওইটা নিয়ে কাজ করি। আবার ওই জায়গা থেকে পেলাম না, আর একটা বইয়ে খুঁজি, আর এক বইয়ে পেলাম না, আর এক জায়গায় খুঁজি, আর এক জায়গায় পেলাম না, এই কাজের সমাধান দরকার, চলে যাই সেই কোণে পুরাতন মুরব্বী আছে, আমার উস্তাদ আছে, সেই উস্তাদের কাছ, সেই উস্তাদের কাছ না থাকলে তার উস্তাদের কাছে যাই। শেখার কোনো শেষ নাই।
কিন্তু কাকা,
কিন্তু একটা কথা কি কাকা, এই যে শুলা শুলা আপনাকে আমি ভাঙা দেখাইলাম এইভাবে, তাই না?
হ্যাঁ,
এখন আপনি যদি কই এইভাবে ভাঙা লাগবে, তাহলে কি আপনি কি জানেন?
না,
তাহলে এইভাবে ভাঙার পদ্ধতিটা শেখা লাগবে। এরকম একভাবে শিখছি, আরেকভাবে শেখা লাগবে। কিন্তু তাই বলে কাকা একটা কথা কি, কোনো সময় কুফরি শিখতে চান না, ওইটা দ্রুত কাজ হয়, মানলাম দ্রুত কাজ হয়, কিন্তু ওই যে কোনো কিছু তাড়াতাড়ি ভালো না,
না, লোভ ভালো, বেশি লোভ ভালো না।
ওই বেশি বাড়লে ঝড়ে ভাঙবি, আর বেশি খাটো হইলে ছাগলে নাকি খাওয়া যাবে, ওইরকম বিষয়টা। কুফরি
আর মরলে
মরলে মাটিও বুঝবে না।
হ্যাঁ, মরলে মাটি তো গজবে না, সেটা পরের কথা, ওটাই কথা হচ্ছে, ওটাই আগের কথা, পরের কথা না, আগের কথা। তো কুফুরি করলে তৎক্ষণাৎ।
মানুষের খারাপ কিছু যদি হয়,
মানুষের সব আমল নষ্ট হয়ে যায়, কিন্তু কুফরি তো করাই যাবে না।
মানুষের খারাপ যদি কিছু হয় সেই কাজ থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা আকাশ ভাই,
ও আর একটা কথা, ওই মানুষ অনেকেই হয়তো ভাবতে পারে যে আকাশ ভাইয়ের কাছে রুদ্রাক্ষর আছে, এখন হিন্দু সম্প্রদায়ে কিছু কাজ করে কিনা। আসলে ভিউয়ার্স, রুদ্রাক্ষরটা কিন্তু মানে যে যে কাজে ব্যবহার করে, রুদ্রাক্ষরে যে ফল আছে সে ফলগুলা কিন্তু জাগ্রত হয়, মানে সেই ফলের সাথে একটা আলাদা একটা শক্তি কাজ করে।
কাজ করে
তসমির সাথে কিন্তু আর একটা আলাদা শক্তি কাজ করে। তো তসমু দিয়েও কাজ হয়, ওই কি ফলের নামটা, রুদ্রাক্ষ, মন ভুলেই যায়।
রুদ্রাক্ষ।
তো রুদ্রাক্ষর ফল দিয়েও কাজ হয়। রুদ্রাক্ষর দিয়ে যদি আমি যে কাজ করাবো সেই কাজই করবো। আমি যদি এখন কুফুরি করি, কুফুরি কাজে লাগাই নিয়ে যাবি। ওর কাজ হচ্ছে জপা, যা জপবো তাই জপবো, খারাপ কাজে জপলে জপবেন, না জপলে
আপনার হাতে স্মার্টফোন, এই স্মার্টফোন দিয়ে অনেক
ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়।
খারাপ কাজও করা যায়, তাই সব
মানুষ খারাপ কাজ যদি করে তাহলে তো দোষ নাই, মোবাইল যে মানুষের তার দোষ আছে, আপনি খারাপ কাজ করবেন কে?
না না, যার যার ব্যক্তিগত ব্যাপার।
এরকম। তো ভিউয়ার্স, কথা বাড়াতে যাচ্ছি না, আর বিশেষ করে মানে বলতেছি কি, মানে মাথা নিয়ে অনেক সমস্যা, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে এবং মানে ঝাড়ফুঁক দিয়ে কোনো কাজ হচ্ছে না। কারণ এটার কারণ হচ্ছে সেই তার আন্ডারে বশীভূত আছি আমরা। বিশেষ করে আমার আসলাম ভাইকে নিয়ে আমার খুব ভয়, বুঝছেন? মানে ঘুমাইতে পারতেছি না, আমি বসে থাকতে পারতেছি না, উঠতেও পারতেছি না, বসতেও পারতেছি না। রিয়াক আবার কখন ঘুমের ঘরে রাত্রেবেলা তুললি চলে যায়, খালি কবে আয় এ উঠি চলে আসে, কারণ এক যেভাবে বশীকরণ করছে।
আপনার আসলাম ভাইয়ের অবস্থাটা কি হয়েছে দেখছেন?
শরীর শেষ ভাই।
কাকা
হ্যাঁ কাকা,
ও কাকা,
ঘটনা হচ্ছে এক দুধ ডিম খাওয়ার লাগে, বুঝছেন? তাছাড়া কোনো বুদ্ধি নাই। মানে প্রতিদিন ভিডিও শুরু করার আগে দুধ ডিম খাওয়া, তারপর ভিডিও শুরু করার লাগে।
আসলে আমার ওই জায়গায় ভিডিও, নতুন ভিডিও আমরা দিতে গেলে আমার অনেক কিছুর প্রয়োজন আছে। এখন এই মুহূর্তে আমাদের কাছে আসলে সেই অ্যাবিলিটিই নাই, যা যা প্রয়োজন বিস্তারিত আমরা যখন ভিডিও যাই তখন আপনারা নিজেরাই দেখতে পারবেন আসলে সেই জায়গাটা কত বড় ভয়ানক, খুব একটা মারাত্মক জায়গা।
আমরা কমপ্লিটলি ওইটা শেষ করার উদ্দেশ্যে যাব, যেদিন যাব কমপ্লিটলি শেষ করার উদ্দেশ্যে যাব।
যেদিন যাব একটা ভালো কিছুই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি। তো কাকা
আসলে কিছু বলবেন?
আমার মুখই হবে ভাই, কিছু বলার নেই।
শরীরের অবস্থা দেখছেন কাকা, দুধ ডিম খাওয়া মনে হয় লাভ হচ্ছে না এবার।
চান্দের দেশে যা লাগবে।
আবার কালো লুঙ্গি পরা ধরছে।
আপনি কি সাগরিত হবেন নাকি কাকা?
কাকা
আমার আশেপাশে সবাইকে শিখাই,
আমি যদি সাহায্য
একটু দিয়েন, বেশি হোক দিয়েন না, কারণ ওর অবস্থাটা এমনি ও দেখতে পায় বেশি কিছু তো।
তুলা রাশি তো এক দিলে পুরা মানে একটা কথা আছে, ব্রহ্মাণ্ডই খেয়াল লাগে, মানে যা আসে সব দেখতে হবে। আকাশে এরকম সীতায় শুয়ে থাকবি, দেখতে ওই যে যাচ্ছে, বসে থাকবি তো ওই যে পাশ দিয়ে হাঁটি যাচ্ছে,
এসব মানুষ ঠিক মতো
ত্রিনয়ন। যাই হোক অনেক কথা বললাম, তা সব কথার এক কথা, লাস্ট টাইমে একটা কথা বলি। তো আমরা অসুস্থ থাকার কারণে আজকে আমরা ভিডিওতে যাইতে পারতেছি না। আর একটা সমস্যার কথা আছে, অবশ্য জানাবো, এখনও সেভাবে সিদ্ধান্ত হয়নি, মানে সেভাবে সেই লোক খবরদারি করে নাই। তো যদি করে তাহলে অবশ্যই আগামীকাল আমরা যাব। আর আপনারা ওই ভিডিওটা একটু কয়েকদিন দেরিতে পাবেন, কারণ অনেক কিছু ওই যে কাকাটা বললোই, অনেক কিছু মানে ওখানে যে মানে কী বলবো, সব দিক দিয়েই প্রয়োজন। আমলেও কঠোর হইতে হবে, শক্তিশালী অর্জন করতে হবে, আর্থিক দিক দিয়েও অনেক খরচ করতে হবে, তারপরে জিনিসপত্র মানে সব দিক দিয়ে পারফেক্ট হবে না জ্বালায়
আসলে যুদ্ধের ময়দানে গেলে তো হেরে আসা যাবে না,
অস্ত্র নিয়ে যায় লাগবে,
সে প্রস্তুতি নিয়ে যাইতে হবে যাতে যুদ্ধে জয় করা যায়।
যার কারণে একটু আমরা দেরি করতেছি। হেরে আসা যাবে না, আর ওখানে থেকে হেরে আসলে বুঝছেন মানে নির্মম মৃত্যু নিশ্চিত, অবধারিত মৃত্যু।
ওরা সুযোগ পাইলে তো ছাড়বে না, কোনো সময়ের জন্যই ছাড়বে না।
কথা হয়েছে, যদি তাকে যদি লাড়াচাড়া করতে দেওয়া যায়, লাড়াচাড়া করা যায়, হাটঘাট বাইরে যাইতে কইছে, না হইলে কিন্তু উবদি করে সব ঝুলাবি গাছ।
তার বংশই নির্বংশ করলে এত খারাপ।
ডাইরেক্ট কইছে যে উবদি করে ঝুলাবি, ওই যে ইয়াতে নিয়ে যাবি,
হেকাম।
দিনের ওয়েক আপ শহরে নিয়ে যাবি তাদের দেশে। আমরা চারজন চলে যাই, প্রতিদিন জিনের সাথে ভিডিও, আশেপাশে যা আসে সব সিন
আমার পরিকাজ দিয়ে।
পরে ওই কি আর অত পাগল যেখানে সেখানে থাকে, পুরো জায়গা মতো থাকে। তো ভিউয়ার্স অনেক হাসি ঠাট্টা হয়েছে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, এতটুকু। তো ভিডিও শেষ করতে চাচ্ছি, আগামীকাল আমরা অবশ্যই আসবো, কমিউনিটিতে জানাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।